আগরতলা শিলচরগামী ট্রেনের সাথে একটি পণ্যবাহী বোলেরো গাড়ির সংঘর্ষে তিনজনের হৃদয়বিদারক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার লংতরাই ভ্যালি মহকুমার সিন্ধুকুমার পাড়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রেল ক্রসিং পার হওয়ার সময় দ্রুতগতির ট্রেনটি বোলেরো গাড়িটিকে প্রচণ্ড জোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই চালকসহ তিনজনের মৃত্যু হয়।
কোন ট্রেন এটা?
ওই ট্রেনটা মনে হয়, ওই ট্রেনটা স্যার, ওই ট্রেনটা দিয়ে এরকম ঘটনা হয়েছে স্যার।
তারা কয়জন আসলো?
কজন? চারজন।
হ্যাঁ?
চারজন স্যার।
টোটাল চারজন আসলো?
চারজন, চারজন এরকম মারা হয়েছে স্যার। আমি তো মনু স্যার, মনু স্যার, মনু বাড়ি আমার মনু।
দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও রেল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য মনু হাসপাতালে পাঠানো হয়েছে।
अच्छा, ये कौन सा ट्रेन था?
अभी तो तीन लोग मिले हैं।
अच्छा, ये कौन सा ट्रेन था?
ये 63 है सर, ये अगरतला सिलचर जाने वाली है।
अच्छा, इधर पे क्या कुछ काम चल रहा था क्या?
इधर भी ये लोग का काम चल रहा है। ये ट्रक कहाँ से है, कहाँ से?
पुलिस को तो किसी को फोन करना चाहिए था।
तो पुलिस को तो फोन किया, जीआरपी को।
आया नहीं अभी तक।
अभी तो मोनू आया ना, क्या करेगा? अम्बासा भी फोन किया है।
अम्बासा भी किया है ना।
अच्छा सर, इस जगह का नाम क्या है?
ये तो यहाँ बोलते हैं सब सिंधु कुमार।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং রেল ক্রসিং এলাকায় নিরাপত্তা ব্যবস্থায় কোনো ত্রুটি ছিল কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। News desk, OnlineNewsTripura.com।